শুনছেন। আপনারা এই বৃষ্টির মধ্যেও দূর থেকে দাঁড়িয়ে জাতীয় নাগরিক পার্টির বক্তব্য শুনছেন। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদের উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টির স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে কথা বলেছেন, বাংলাদেশের বর্তমান সমস্যা নিয়ে কথা বলেছেন, ময়মনসিংহের সমস্যা নিয়ে কথা বলেছেন। প্রিয় সংগ্রামী ময়মনসিংহবাসী, আমরা জানি এই ময়মনসিংহ কৃষক আন্দোলনের সূতিকাগার। ময়মনসিংহে সেই ব্রিটিশ বিরোধী সময় থেকেই জমিদার প্রথার বিরুদ্ধে এবং উপনিবেশের বিরুদ্ধে লড়াই সংগ্রাম হয়েছে। আমাদের কৃষকরা সংগঠিত হয়েছে, লড়াই করেছে। আমরা সেই কৃষকের সন্তান, আমরা সেই কৃষকের সন্তান যারা বিশ্ববিদ্যালয় শহরে পড়াশোনা করতে যায়, কিন্তু আমরা দেখি পড়াশোনা করে আমাদের জন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। শহীদের জেলা এই ময়মনসিংহে শহীদ হয়েছে আমাদের একজন ভাই। এই ময়মনসিংহে কোনো কর্মসংস্থান নাই। ফলে ময়মনসিংহে আমাদের ভাইরা যায় উত্তরা, ভাইরা যায় গাজীপুরে গার্মেন্টসে কাজ করতে। সেই গার্মেন্টসের ভাইয়েরা বোনেরা তারা রাজপথে নেমে এসেছিল গত বছর জুলাই মাসে, যখন দেখেছিল সাধারণ ছাত্রদের উপর গুলি চালানো হচ্ছে, ন্যায্য অধিকারের জন্য রাস্তায় নামলে সরকার গুলি চালাচ্ছে। আমার সেই গার্মেন্টসের ভাই, আমার সেই রিক্সাওয়ালা ভাই, আমার সেই পথশিশু ভাই এই গণ অভ্যুত্থানে রাজপথে নেমে জীবন দিয়েছিল। তাদের জীবন দানের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। প্রিয় ময়মনসিংহবাসী, আমরা জানি ময়মনসিংহ একটি বিভাগীয় শহর হওয়া সত্ত্বেও ময়মনসিংহে অবকাঠামোগত উন্নয়ন হয় নাই। ময়মনসিংহ অবকাঠামোগত নানান সমস্যা রয়েছে, পরিবেশ বিপর্যয়ের সমস্যা রয়েছে।
ইয়ে আছে না জাহাঙ্গীর ভাই গেছে, বাইরে গেছে, বাইরে গেছে,
এই ব্রহ্মপুত্র নদীকে মেরে ফেলা হয়েছে।
আছে মনে হয়।
বিগত সরকার শুধু মানুষ হত্যা করে নাই, গণতন্ত্র হত্যা করে নাই, আমাদের প্রাণ প্রকৃতি নদীগুলোকে হত্যা করে নিয়েছে।
না কইতেছি
আমরা সেই প্রাণ প্রকৃতি নদীগুলোকে পুনরুদ্ধার করতে চাই। আমরা চাই পরিবেশ বান্ধব উন্নয়ন করতে, উন্নয়নের সুষম বন্টন করতে। প্রিয় ময়মনসিংহবাসী, আমরা জানি ময়মনসিংহ সংস্কৃতির জেলা। আমরা ময়মনসিংহ গীতিকার কথা শুনেছি, মহুয়া মারোয়া আমরা দেওয়ান ভোলার কথা শুনেছি। এই ময়মনসিংহ গীতিকায় এই ময়মনসিংহের এবং পূর্ববঙ্গের গ্রামীণ সংস্কৃতির কথা আমরা পড়েছি।
নাসিম নাসিম উঠছে ভালো মানুষ দেখতেছে ছয় জন হয়ে গেছে।
আপনাদের ময়মনসিংহের একজন কৃতি সন্তান ছিল আবুল মনসুর আহমেদ।
কয়জন দেখছে?
আমরা সে আবুল মনসুরের বইয়ে পড়েছি ময়মনসিংহে কিভাবে তিনি কৃষক আন্দোলন গড়ে তুলেছিলেন, কিভাবে জমিদার প্রথার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিলেন, কিভাবে পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে এই ময়মনসিংহের বাসী লড়াই করেছিলেন।
ছয় জন আছে অন।
এই ময়মনসিংহে আমরা সে আবুল মনসুরের আদর্শ অনুসারে আমরা বাংলাদেশকে গড়ে তুলতে চাই।
আসিমকে উঠতে উঠছে।
প্রিয় ময়মনসিংহবাসী, আমরা জুলাই পদযাত্রায় নেমেছি কারণ আমরা আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ এখনো পাইনি। আমরা কি পেয়েছি আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ? আমরা পাইনি সে আমাদের আকাঙ্ক্ষিত বাংলাদেশ। কিন্তু ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি, যদি ময়মনসিংহবাসী আমাদের পাশে থাকে, আমরা সেই দেশ অচিরেই বিনির্মাণ করতে পারবো। দেশে সংস্কার প্রক্রিয়া চলছে, ঐক্যমত্য কমিশন বলেছে জুলাই সনদ হবে, আমরা বলেছি জুলাই সনদ হতেই হবে, এবং সেটা পাঁচই আগস্টের মধ্যে। জুলাই সনদে দ্রুত সময়ের মধ্যে আমরা ঐক্যমত চাই। আমরা বলেছি নির্বাচন কমিশন সহ দুদক এবং যে পিএসসি তার নিরপেক্ষ নিয়োগের জন্য সাংবিধানিক কমিটি তৈরি করতে হবে। ফলে নিরপেক্ষ প্রশাসন আমরা প্রত্যাশা করব, নিরপেক্ষ পুলিশ, নিরপেক্ষ আদালত আমরা প্রত্যাশা করি। এই প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো আমাদের প্রয়োজন। ইনশাআল্লাহ আমরা পাঁচই আগস্টের মধ্যেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আদায় করতে পারবো। এবং তেসরা আগস্ট আমরা ঢাকায় জড়ো হচ্ছি। ময়মনসিংহবাসীকে আমরা আগাম দাওয়াত দিয়ে যাচ্ছি, যাতে ময়মনসিংহবাসী আমাদের সাথে এই জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ আদায়ে আমাদের সাথে যোগ দেয়। এবং জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীদের উদ্দেশ্যে আমাদের আহ্বান থাকবে, আপনারা জনগণের পাশে দাঁড়ান, জনগণের সমস্যা সমাধান করুন, আপনারা সামাজিক আন্দোলন গড়ে তুলুন। এই ময়মনসিংহবাসীর পক্ষে আপনারা আন্দোলন গড়ে তুলুন, দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাসের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন। যেভাবে গণ অভ্যুত্থানে আপনারা রাজপথে নেমে এসেছিলেন, ঠিক একইভাবে আপনারা সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলুন। ইনশাআল্লাহ ময়মনসিংহবাসী আপনাদের সাথে এসে দাঁড়াবে। ইনকিলাব, ইনকিলাব, মুজিববাদ, মুজিববাদ, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। ময়মনসিংহের বাড়ি আছে, ময়মনসিংহের বাড়ি আছে, কোন সেই পার্টি? সবাই বলো, হাতের তালি, মুখে বলি, সারা দেশে ভালো না, মরে জোরে সবাই বলো, জিতলে এবার সংসদে, সংগ্রামে, রাজপথে, ইনকিলাব, ইনকিলাব। সংগ্রামী সাথী ও বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, আমরা শেষে আমাদের কিছু মানুষের নাম বলতে চাই। আমাদের সেন্ট্রাল কমিটির ভাই, আমাদের দিনাপু সবাই উপস্থিত ছিলেন, সবাইকে ধন্যবাদ। এখানে আমাদের ইব্রাহিম ভাই, আমাদের প্রিয় বাবু,
সংগ্রামী ময়মনসিংহবাসী, ময়মনসিংহে এই গণজমায়েত এবং উপজেলার আয়োজনে ময়মনসিংহের বিভিন্ন উপজেলা থেকে এবং শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে যে সমস্ত ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ আজকে অংশগ্রহণ করেছেন, তাদের প্রতি আমাদের সংগ্রামী সালাম এবং অভিনন্দন।
এই সুলাইমান, লাইভটা চলুক, একশোর উপর হয়েছি না, সাতচল্লিশ জন আছে, একটু চলুক। এসে মালে এসে
আশা করব আগামী দিনে এনসিপি যে কোনো ডাকে আপনারা সাড়া দিবেন এবং যে কোনো কর্মসূচি বাস্তবায়নে আপনারা এইভাবেই এগিয়ে আসবেন, ঐক্যবদ্ধ থাকবেন, আপনাদের অধিকার আদায় করবেন।
ও রান দেখো নেতা,
নতুন বাংলাদেশ আমরা করবো ইনশাআল্লাহ।
গেল রে গেল। ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা।
জনতা জনতা।
মুজিববাদ মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। এই মানে কি কোনো পার্টি আছে?
আমাদের ময়মনসিংহ বাস্তবায়নে আছেন আমাদের এই যে সাজ ভাই, এখন দেখা যাবে সাজ ভাইয়ের সাজ ভাইয়ের ছবিটা।
সেই পার্টি N C P, N C P, N C P, N C P, N C P.
আর আমাদের হালুয়াঘাট থেকে চলে এসেছেন প্রধান সমন্বয়ক আবু রায়হান ভাই, এই যে আবু রায়হান ভাইকে দেখা যাচ্ছে এই যে।
এই জাভেদ হোসেন ভাইয়ের এনসিপি,
আর আমাদের এখানে সাজ ভাই এই যে দেখে,
হাসান ভাইয়ের এনসিপি, জাভেদ হোসেন ভাইয়ের পক্ষ থেকে,
এই যে নেতা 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 নেতা, আগে আমরা দেখেছি, এই যে সব নেতা
জি কে ভাইয়ের পক্ষ থেকে, এই চলো রে চলো,
নেতা নাকি
ক্ষমতা না জনতা,
লাইভ চলতেছে, লাইভ
এই ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা,
লাইভ করো, আমরা দেখাও।
ক্ষমতা ক্ষমতা, এই জনতা জনতা।
ভাই, প্রিয় ভাইরা, আমাদের এক ভাইয়ের এই গরিব মানুষ, আমাদের পাটোয়ারি ভাই বলছে একটা ফোন হারিয়ে গেছে, আপনারা দয়া করে কেউ পাইলে একটু দিয়ে দিবেন প্লিজ। একটা একজন ভাইয়ের একটা ফোন হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন ওনার ফোনটা দিয়ে দিবেন, উনি গরিব মানুষ। নান্দাইলের আরিফুল ইসলাম ভাইয়েরও ফোন হারাইছে, আপনাদের কারো কাছে যদি পান ফোনটা দয়া করে দিয়ে দিবেন। দয়া করে মঞ্চে আমাদের কাছে জমা দিবেন, আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এনসিপি এনসিপি কর্তৃক আয়োজিত ময়মনসিংহ জেলা কমিটির এনসিপি কর্তৃক আয়োজিত সবাইকে আজকে প্রাণঢালা অভিনন্দন এবং যারা দূর দূরান্ত থেকে এবং আশপাশ উপজেলা গ্রাম পর্যায় থেকে আপনারা আজকের মিটিং যে মিটিং সফল করেছেন এবং আমরা নন্দাল আশিকিন আলম রাজন ভাইয়ের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি এবং ব্রিটিশ বিরোধী গণ আন্দোলনের চিত্রপরক নাহিদ ভাই সহ যারা আজ চৌষট্টি ডিস্ট্রিক্টে রাজপথে চষে বেড়াচ্ছে, তাদেরকে সংবিধানের দেওয়ার পূর্ব পর্যন্ত আপনারা পাহারা দিয়ে রাখবেন এবং পার্লামেন্টে আমাদের বাংলাদেশের সম্বন্ধে এবং সম্পর্কে কথা বলবেন।
আর কে আসবে লাইভ ডাইরেক্ট লাইভ দুইশো প্লাস হয়েছে, দুইশো প্লাস হয়েছে লাইভে। রাজদীপ রেও দেখায় সুলাইমান তুলতেছে, আমি লাইভ করতেছি। নামা নামা
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এনসিপির পক্ষ থেকে। এবং যারা বাস বাসের মধ্যে আছেন, বিভিন্ন গাড়ি ঘোড়ায় আসছেন, বাড়ি পর্যন্ত একে অপরের বাড়িতে অনেক করে রিক্সায় করে যানবাহনের মাধ্যমে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন। এটাই একজন মুসলিম ভাইয়ের পরিচয়। ওয়ালা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনকিলাব জিন্দাবাদ, রাজন ভাই জিন্দাবাদ, রাজন ভাই জিন্দাবাদ, নাহিদ ভাই জিন্দাবাদ, জাতীয় নাগরিক কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় বন্ধুগণ, নান্দাইল থেকে যারা আসছেন আপনারা তিন শেডের মঞ্চের নিচে আসেন সবাই। ভাষা সৈনিক আব্দুল জব্বার মুক্ত মঞ্চের সামনে সবাই আসেন। তাহলে এই কর্নারে তিন শেডের নিচে সবাই আসেন।
আমরা দেখাই জানা।
আমাদের বেশ কয়েকজন ভাইয়ের ফোন হারিয়ে গেছে, ওপ্পো একটা ফোন হারিয়ে গেছে, কেউ ফোন পাইলে দয়া করে জমা দিবেন।
হ্যালো, আমাদের অনেক ফুল হারিয়ে গেছে, তো যারা আসলে কাজটি করেছেন কিংবা যেভাবে হোক দিয়েছেন, আপনারা ফুলগুলো ভদ্রভাবে মেরেছেন,
ওই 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 ছবি তুলো,
যারা দিয়ে যাবেন কিন্তু।
এক্সট্রা ছবি তুলো।
আমাদের আজকের এই সমাবেশ থেকে অনেকগুলো ফুল হারিয়ে গিয়েছে। আপনারা যদি দয়া করে পেয়ে থাকেন তাহলে আমাদেরকে জমা দেবেন প্লিজ, দয়া করে।
এরপর কি আপনারা সঙ্গীত শুনবেন? সঙ্গীত শুনলে আপনারা অপেক্ষা করেন। আমাদের শিল্পী
তোমার টাকা তুলো, তোমার টাকা তুলো।
আমাদের শিল্পী সঙ্গে চাইবেন যদি আপনারা শোনেন, অপেক্ষা করেন ধৈর্য ধরে। আমাদের দলে। আচ্ছা, হালুয়াঘাট থেকে আমাদের বাসে যে সমস্ত ভাইয়েরা আসছেন, বাস যেখানে রাখা আছে আপনারা জানেন, ওইখানে যাবেন। যেখানে বাস থেকে নেমে আসছেন সেইখানে যাবেন। অন্যান্য থানার যেমন ত্রিশাল আছে, মুক্তাগাছা আছে, আপনারা যে যেখান থেকে বাস থেকে নেমে আসছেন ওইখানে আপনাদের বাস রাখা আছে, আপনারা সেখানে গিয়ে বাসে উঠবেন।
ওরা লোক দেখতেছে। আচ্ছা যাও ভাই।
ঈশ্বরগঞ্জের আমাদের সহযোদ্ধা ভাইরা, আমরা যেখানে নেমেছিলাম আমাদের জুডিশিয়াল স্ট্যান্ড করে জিরো পয়েন্টে আমরা ঈশ্বরগঞ্জের যে ভাইয়েরা সহযোদ্ধারা আমরা আসছি, আমরা সবাই ঈশ্বরগঞ্জে যেখানে আমরা নামে নামছিলাম আমরা ওইখানে সবাই চলে যাই জিরো পয়েন্টে।
ও সুলেমান, ওই আমার অন্যতম নেতা এই যে আশিকুর রহমান আসছে, গেছে দেখা যাচ্ছে সেই জিনিস একটা। ভালো নাই আমরা।
নিজেরা অনুষ্ঠান লাগিয়েছে, তারা নিজেরাই তুলে ময়মনসিংহ শহরকে পরিষ্কার এবং সুন্দরভাবে গড়ে তোলার জন্য আপনারা সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।
আমরা যারা ঈশ্বরগঞ্জের আছি সবাই জিরো পয়েন্টে চলে এসে পড়ি।
আমাদের এনজিওর এই যে প্রতীক, এই যে কত সুন্দর দেওয়া যাইতেছে, এই যে কতজন হয়েছে? অন কমে গেছে, আড়াইশো প্লাস হয়েছে, আড়াইশো প্লাস হয়েছে। আজকের মতো এখানে সমাপ্ত গ্রহণ করছি। হ্যাঁ, পরে আবার দেখা হবে এনসিপি নিয়ে বিশাল এক প্রোগ্রাম নিয়ে। হ্যাঁ, আপনাদের সম্মুখে চলে আসবো আবার। ধন্যবাদ। কই নেতা, কই
নেতা হই
কি ব্যাপার, কাটে না কে?